একদম সকাল সকাল জমিটা চষা হচ্ছে, কারণ এটাতে আমরা এবার বাদাম বসাবো সকলে মিলে। গতকাল সার ছড়ানো আছে, সার ছড়িয়ে তারপর চষে দেওয়া হচ্ছে, যাতে ভালোভাবে পুরো মাটিতে আর কি মিক্স হয়ে যায় সারটা। কেঁচো খেতে চলে এলো বকগুলো। Welcome welcome. কত কি হয়েছে? 150। বাড়িতে রেখে যাবো, নিয়ে নেবে? এখন দিয়ে দেবো নাকি? আচ্ছা দিয়ে দিচ্ছি, চলো।
আজকে পোলিও খাওয়ানোর ডেট আছে, তো বুবলুকে পোলিওটা খাইয়ে নিয়ে আসি, তারপরে রান্না বান্না হবে। চলো শোনো, পোলিও খেয়ে আসো, চলো। আমি তো ভুলেই গিয়েছিলাম, পিসিমা মনে করে দিল।
হয়তো পিসি এসে গেছে।
ও আজকে পোলিও খাওয়ানো বলে আবার খিচুড়ি দিয়েছে না?
হ্যাঁ,
ওই ইয়ে বড় এসে গেছে, বড় এসে গেছে, ওকে তাহলে খিচুড়ি দিয়ে দিই, যেটা বাড়িতে
ওই মানাকে দিয়ে দিচ্ছি।
হুম
করেছে ডিম সেদ্ধ আছে দিয়ে দিই। বাড়িতে বুবলুর জন্য খিচুড়ি করি তো, সেটা বর্ণিতার ভালো লাগে খেতে, ওই জন্য পিসিমা বলে যে একটু বেশি করে চাল নেবে, ও খাবে। দিয়ে একটু বেশি করে খিচুড়ি বানায়, ও খায়, ভাত খায় না তো, খিচুড়িই খায়। হ্যাঁ চলো আসো।
চলো।
কি খুশি, কোথাও গেলেই কি খুশি।
আর লেটেস্ট খবরটা দিয়ে দাও, বুবলু নাচছে
ওই
সরস্বতী পুজোর বিসর্জন।
আমি ভাবছি সকাল থেকে কি ব্যাপার কি ব্যাপার, হঠাৎ করে বেলায় তো গানটা বাজতে শুরু করলো। আমি ভাবছি কোনো অনুষ্ঠান আছে হয়তো,
হ্যাঁ আমি বিয়ে বাড়ি ভেবেছি,
আমিও তো ওটাই ভাবছি। ও বাবা, ওই সরস্বতী ঠাকুর এঁকে দিয়েছে পাপন বলছে, এখন বিসর্জন তো কি অবস্থা।
এখন তো বিয়ে বাড়ির লগন তো চলছে।
বুবলু ওখান থেকে শুনতে পাচ্ছে, একটুখানি নাচ নাচ করে দিচ্ছে।
মানে এইটা হচ্ছে লেটেস্ট একদম, সরস্বতী পুজোর বিসর্জন।
ওই দেখো দেখো গান শুনতে পাচ্ছে।
একটু আওয়াজ হলেই বুবলুর কোনো অসুবিধা নেই, নাচ গানে কোনো প্রবলেম নেই। পোলিও খেয়েছে?
দাঁড়াও খাইয়ে নিয়ে আসি।
কেমন খেতে এসে বলবি, ঠিক আছে?
তুমি ভুলে গেছো।
হ্যাঁ আমি ওয়েট করছি। হ্যাঁ বুবলে ওয়েট করছি আমি, চলে আসবি। হ্যাঁ তাড়াতাড়ি। হয়ে গেল, গেলে আর এলে তো।
হ্যাঁ, ফাঁকা ছিল। কেমন আছিস? আমরা ব্লগ দেখি, সব দেখি।
ভালো আছেন?
হুম।
সবাই কাঁদছে, দিদিমণি বলছে কি রে তুই কাঁদবি না? ও খেয়ে নিল, একটা লজেন্স দিয়েছিল, এটা লজেন্স ফ্রি।
হ্যাঁ বুবলে কাঁদে না, ওই সাবাস।
আচ্ছা হ্যাঁ
বাবু বড় হয়ে গেল দেখতে দেখতে, দেখলাম না আমরা।
হ্যাঁ
ও হলো তা আমি প্রেগনেন্ট ছিলাম তখন।
আচ্ছা।
কিসে এসেছেন আপনারা?
আমরা আমার বাবার বাড়ি বন্দিপুর, ওই যে সামান্তলা বলে, তাই ওই ফুলটার কাছে, কাঁঠালতলায়।
হ্যাঁ হ্যাঁ সামরাজতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হেঁটেই চলে যাবেন নাকি?
হ্যাঁ, না অটো থাকে।
অটোতে? হ্যাঁ
চল, পোলিওর সাথে চকলেট ফ্রি।
চলো। এ তো
এটা নিয়ে গিয়ে দিদিকে দিয়ে দেবে।
বলছি সবাইকে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কেউ কাঁদছে, বলছে যারা কাঁদছে তাদের দিচ্ছে।
না সবাইকে মানে এমনি তাহলে এই আমরা তো এলুম সঙ্গে।
না না, বাবা মাদের না, বাচ্চাদের।
আচ্ছা সেই আর কি, বাচ্চাদের দিচ্ছে।
বাবাকে বলে দাও কেমন খেতে পোলিওটা,
পোলিও কেমন খেতে তোমার জিজ্ঞাসা করলো?
কেমন? ভালো
আচ্ছা হ্যাঁ,
ভালো। হুম হুম। দিদাকে দেখো কি দিয়েছে, পোলিও খেয়েছে বলে কি দিয়েছে দেখুন, চকলেট চকলেট।
ও বাবা কি দিয়েছে ও বাবা চকলেট।
সব বাচ্চাগুলো যে পোলিও খাচ্ছে সব কাঁদছে, এ গেল খেলো, কোনো ব্যাপারই নেই। দিদিমণি বলছে কি রে তুই একটু কেঁদে দে,
আর ইঞ্জেকশন দেয়নি তো কাঁদবে কেন?
তারা ভাবছে ইঞ্জেকশন দেবে গো, দিয়ে সব কাঁদছে ভয়ে। এ খেলো, হাতে দিল চকলেট, নিয়ে নিল, চলে গেল।
নিয়ে নিল, আবার খুলছে।
হুম হুম, ছাড়েনি, পুরো হাতে করে ধরে নিয়ে এলো।
দাঁড়াও, ও পালিয়ে গেছে,
আরে দুধ দিতে চলে এসছে,
দুধ চলে এসছে,
পালিয়ে গেছে ওদিকে।
চলে আসবে।
দুধ চলে এসছে, বোতল দেওয়া আছে তো।
হাতটা ভালো হয়েছে না?
হ্যাঁ তো ঢেলে নেবো, ও বোতল নিয়ে চলে গেল।
হাতটা ভালো হয়ে গেছে বুবলের।
পরিষ্কার, ছালটা লুটে পুরো পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ ছালটা লুটে একটু ছাল ওটা ওঠা দেখাচ্ছে, পরিষ্কার হয়ে গেছে। নখটাও কাটা যাচ্ছে না ওই জন্য ওই আঙুলটার।
চল, খাচ্ছে সে খিচুড়ি খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে, সবটা খেয়ে নে।
সকাল সকাল এসে জমিতে চাষ দিয়ে চলে গেছে। আজকে আমাদের Badam bosano হবে, আলু তোলা তো হয়ে গেল, এবার বাদাম বসাবো। আর এই যে বুবলু সোনা এখন খাওয়া দাওয়া চলছে, বুবলু সোনা এখন খিচুড়ি খাচ্ছে। কদিন বুবলু সোনার শরীরটাও ভালো ছিল না, মুখ খারাপ হয়ে গেছে। আর দেখুন না, বাড়িতে টুকটাক কাজ লেগেই আছে। আজ 3-4 বছর ধরে বাড়ির কাজ আর শেষ করতে পারছি না। যে টুকটুক করে আওয়াজ উঠছে, একটু মিস্ত্রিটা লেগেছে, একটুখানি কাজ চলছে বাড়িতে, ওই একটু একটু করে হয়েই যাচ্ছে। আর ওদিকে রিন্টু এসেছে, তোতন, দুজনে মিলে ওরা বাদাম বসাতে শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি যাবো, ওই বুবলুকে খাইয়ে টাইয়ে নিয়েই যাবো। তুমি যাবে বাবা আমার সঙ্গে? যাবে বাদাম বসাতে? বাদাম বসাতে যাবে নাকি? যাবে? হ্যাঁ। দিদি কি বলছে জানো? দিদি বলছে মা বাদাম বসানো হচ্ছে, আমি আজকে স্কুল যাব না। না স্কুল যাবে না, বলে আমি বাদাম বসাবো। না তোমার বাদাম বসাতে হবে না, তুমি যাও স্কুল যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই বাবরি আর আওয়াজ করিস না বুবলু, একে ওদিকে সকাল থেকে মিস্ত্রিরা মাথা খারাপ করে দিচ্ছে আওয়াজ করে, মাথা ধরে গেছে পুরো, এত আওয়াজ করছে। এই ড্রিল মেশিন গুলো দিয়ে ফুটো করলে এত আওয়াজ হয়, বাপরে বাপ। এখন একটুখানি থেমে আস্তে আস্তে আওয়াজ করিস না, আর ঠুকো না ঠুকো না ঠুকো না। চলো চলো বাদাম বসাতে যাবো, চলো বাদাম বাদাম। আমরা রেডি বাদাম বসাতে যাবো বলে।
ডাকলে তোদেরকে অনেকটা বেলা হয়ে গেছে।
হুম হুম, দেখেছি, আসছে, আছে আর 10 লাইন মতন আছে।
আর কতটা আছে বসাতে? ও বাবা, আমার এখানে কাজ মেটাতে মেটাতে ওদের ওখানে বসানো হয়ে গেল।
হুম,
তো মুড়ি টুড়ি খেয়ে নিক, দিয়ে বাকি যেটুকু আছে সবাই মিলে গিয়ে বসিয়ে দেবো।
হ্যাঁ তাই হবে।
রিন্টু তো একাই একশো হু করে বসে ফেলছে মনে নাকি।
হ্যাঁ, আরে কি বাজে, ঘড়ি পড়েছে?
আর দেখো, হ্যাঁ বুবলু তোরা দেখেছ ঘড়িটা দেখেছো?
হুম, কটা বাজে রে বুবলা? হ্যাঁ বুবলা, কটা বাজে দেখে নাও তো, কটা বাজে বলো, কটা বাজে বলো, কটা বাজে?
এখন দেখছে এইদিকে, এইদিকে দেখো, এই যে দেখো কটা বাজে, দেখে বলে দাও। 10টা 10 বলে দাও, 10টা 10, 10টা 10 বেজে গেছে। আলুর দম আর মুড়ি শশা।
বুঝলো তো? আমাদের সবাই কিষেনদের আমাদের খাবার চলছে।
এটা হচ্ছে গ্রামের মানুষের ব্রেকফাস্ট, আলুর দম, মুড়ি, ঘুগনি মুড়ি। বেশিরভাগ আলুর তরকারি মুড়িটাই আমাদের চলে বলো, প্রতিদিনের এটা, প্রতিদিন
হুম হুম, আলুর দম ওইটাই ভালো লাগে, ঘুগনিটাও লাগে, ঘুগনি হলে আবার সেই সঙ্গে ডিম ভাজা ফিম ভাজা আবার
অল্প স্বল্প।
মুশকিল।
রিন্টু তরকারি নে, ঝোল টোল লাগলে নিয়ে আবার আনছি।
এসো দেখছো, আলুর দমে ঝোল বেশি দরকার, মুড়ি দিয়ে খেতে গেলে।
ঝোল করেছি বেশি করে, গরম তো খানিকটা নিয়ে এসছি আর খানিকটা নিয়ে আসছি।
হুম, ঠিক আছে।
ঝোলটাই বেশি লাগবে,
হ্যাঁ, আমি ঝোল আনছি,
হ্যাঁ, মুড়িতে টেনে নেয় তো ঝপঝপ করে।
নাহলে সেই মদনদার সাথে ঝগড়া হবে।
ঝোল আনছি, দাও জায়গাটা দাও।
এই ঝোল মারতে
কি এই যে এখানে মাদার বসেছেন পা ছড়িয়ে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মায়ের, আলুর তরকারি মা খাবে না। সবাই শুধু ঝোল খোঁজে, ওই জন্য বেশি করে ঝোল করেছি। আলুর থেকে ঝোলটা বেশি পছন্দ করে।
তো
এই যে ঝোলে নিচ্ছি, ঝোল না জল ঢালছিস কেন?
ও খাওয়া
হুম,
জলটা
আর মুড়ি নিয়ে আসে।
ভুলে গেছি ঝোলের কথা।
বকে বকে ভুলে যাচ্ছে।
তোতন এখন অন্য খেয়ালে রয়েছে জানো,
হুম হুম, তখন বাইক আর পছন্দ করতে পারছে না, কি নেবে।
ওইটাই এখন মাথার মধ্যে ঘুরছে। বুবলে শশা খাওয়া হয়ে গেছে, ছচা খাওয়া হয়ে গেছে।
হয় খেয়ে ফেলে পড়ে গেছে হাত থেকে।
সকালবেলা তখন ওরা 8টা বাজে লেগেছে, আর 10টার মধ্যে এই দেখুন এই পুরো জমিটা সব বসানো হয়ে গেছে। এই দিকটা শুধু খানিকটা বাকি আছে, আর ওই দিকটা একটুখানি বাদ রেখে দেওয়া হয়েছে। ওখানটা একটুখানি এই যে গরমে পাট শাক, কলমি শাক, ওই নোটে শাক এইসব দেওয়া হবে। তো এই আগের বারেতে যখন আলুর সময় তো আমরা শাক বুনেছিলাম, তো ওই দিকে অল্প করে বুনেছিলাম, তো তাতে এত শাক হয়েছে যে নিজেরা খেয়ে লোককে দিয়ে পুরো আলা, লাস্টে কিছু শাক তো উপরে ফেলে দিতে হলো। ওই জন্য এবারে একদম ছোট্ট করে অল্প একটুখানি জায়গা রেখেছি যাতে, হ্যাঁ ওতেই আমরা খেয়ে আলা।
ওতেই যা হবে, অল্প অনেক হয়ে যাবে দেখবে এতে। হ্যাঁ,
কি করছো তুমি? মাটি ঘাঁটছো? মাটি?
পুজো করছে নাকি?
বাদাম, বাদাম বসাবো, বাদাম ওইটা ওষুধ দেওয়া আছে।
না, হাত দিতে হবে না, ওষুধ দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ বাদামগুলো দেখো ভিজিয়ে দিয়েছিলাম, কেমন ফুলে গেছে তো বড় বড়।
হুম, রাত 10টা থেকে ভিজছে, ওষুধ টষুধ মাখানো আছে, এ থেকেই আবার গাছ হবে বড় বড়।
ভিজিয়েই তো বসাতে হয়। চ বসিয়ে দি, বাদাম তারা বেঁচে যাবে। দেখো বাপি বললো যদি বেঁচে যায় পাঠিয়ে দিবি, আমাদের বসানো বেঁচে যাবে, এই তো অনেক বেঁচে যাবে।
বেঁচে গেলে হ্যাঁ তো কালকে বসাবে তো।
এই যা নিয়েছি দুজনে এটাতেই হয়ে যাবে না রে রিন্টু?
এই তো ম্যাক্সিমাম হয়ে গেছে, এই চালিগুলো শুধু বাকি আছে এইগুলো।
হ্যাঁ চলে আয়।
এ বুবলে, এ বুবলে, কি হচ্ছে?
ঝোল ঝোল
তুই তো কাঁধের ওপর মাটি তুলে দিচ্ছিস রে। হ্যাঁ, ওং নমঃ স্বাহা, তাই তো? হুম হুম, ঠিক ঠিক করে বসাবে।
হ্যাঁ এখানে আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা
মায়ের আদেশ পালনে ছুটছে এবার বুবলু।
আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে
আস্তে আস্তে যাও। হ্যাঁ হুম,
এসো।
একটু স্টপেজ দিয়েছে এখানে, ইঞ্চি ছাড়া ছাড়া বাদামগুলো দেওয়া আছে, এ থেকেই সব গাছ বেরোবে। বাড়িতে কাজ হচ্ছে, এখান পর্যন্ত আওয়াজ আসছে দেখো গু গু করে।
মেশিনের আওয়াজ। 10টা 10:30 বাজে, কি রোদের তাপ দেখো এখন থেকে, বাপরে।
হুম,
এরপর কি হবে, এখন সবাই ফাল্গুন মাস, মানে চৈত্র বৈশাখ মাসে আর তো মানে বাইরে বেরোনোই যাবে না।
এই যে ওষুধটা দেওয়া আছে, এটার কারণ হচ্ছে মানে অনেক তো ইয়ে থাকে, পোকামাকড় থাকে, পিঁপড়ে থাকে, যদি এই ওষুধটা মাখিয়ে দেওয়া হয় তাহলে সেগুলো আর খেতে পারবে না, না হলে সব খেয়ে নেবে পোকামাকড়ে মাটির ভিতর, আর কোনো গাছই বেরোবে না।
পিঁমড়ে, এমনি বাদাম খেতে সবাই ভালোবাসে,
তো সেই জন্যই ওষুধটা মাখানো। আলুর ক্ষেত্রেও এরকম করা হয়।
আলুর থেকে বাদামটা আবার বেশি লোভনীয়। আজ আমাদের বুবলু সোনা খাওয়া দাওয়া করে একটা ঘুম হয়ে গেছে, বাদাম বসে এসে দিয়ে আবার খাওয়া দাওয়া করে এই যে এখন খেলু খেলু হচ্ছে পিসিদার কোলে। হুম হুম। আর এদিকে বাবা গোছ গাছ শুরু করেছে, আজকে সময় পেয়েছে। এখানটা যতই গুছিয়ে দেওয়া হোক আবার সে আবার
হ্যাঁ, এটা কভার করতে পারলে তবে হবে, ততদিন এরকমই লাগবে।
হ্যাঁ ওইটা কভার করতে সেবার আমি জিজ্ঞাসা করলাম কত বললো, 50।
বহু টাকার ব্যাপার। থাক যেমন আছে এখন,
যেমন আছে থাক, আর পারা যাচ্ছে না। ওই মাঝে মাঝে একবার করে দেখো, ওই হ্যাঁ 4-5 মাস অন্তর একবার গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে, ব্যাস।
গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো,
যেগুলো যা বাদ দেওয়ার বাদ দিয়ে দেবে, যতবার গুছাবে ততবার কিছু না কিছু জিনিস বাদ যাবে। বলো,
এটা ঠিক কথা।
বলছে আলু ক বস্তা হলো গো
আলু হয়েছে অল্প,
প্যাকেট করলে যে
ওই তো 9 বস্তা।
খরচা ওঠেনি।
ঠিক আছে, অল্প জায়গা তো।
আরে প্রথম বছর আর জমিটা করেছিল অনেকদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে আর করে সামনে বছর ভালো আলু হবে।
তারপরে প্রথমে এসে একবার জল হয়ে গেল, কিছু বীজ নষ্ট হলো।
হ্যাঁ অনেকটাই নষ্ট হয়েছে।
2.5 কাঠা জমি ধরো না, 2.5 কাঠা জায়গাতে 10টা আলু কি খারাপ? ঠিকই আছে, অসুবিধা নেই।
রিন্টু দেখো না কেমন হেলান দিয়েছে,
আলা হয়ে গেছে,
বাদাম বাদাম বসে হেলা হয়ে গেছে।
এখনো হয়নি? কি হচ্ছে? ধোঁয়ায় ধোঁয়া।
ওদিকে গান, এদিকে হাওয়া, ধোঁয়া।
না বাবা, বেশি কিছু বলবো না,
তুমি যাও যাও তোমার কাজ করে যাও, আমাকে আমার কাজটা করতে দাও।
বললেই ঝামেলা, বললেই ঝামেলা।
হ্যাঁ তুমি তোমার কাজ করো।
চুপ থাকাই ভালো, কথা বললেই ঝামেলা।
হ্যাঁ ওটাই তো, হ্যাঁ ওটাই তো, তুমি তোমার কাজ করো, আমাকে আমার কাজ করতে দাও।
হ্যাঁ
এই নে না রে ক্যামেরা ধর ধর, নে রে, পেঁয়াজ ভাজা হয়ে গেল।
হ্যাঁ বাবু, না না না, কি হচ্ছে সব?
আর এই ছেলে শুধু ক্যামেরা রেখে দিয়ে আর দেখো কি করে, নিচে আছে ফোনটা,
না না, ও তো ধোঁয়ায় মরে গেল, চোখ ফোক কি সব করছে।
এটা ধোঁয়া কাটে না একদম ভালো।
হ্যাঁ
চলো রান্না হয়ে গেছে, খাবে চলো। বুবলুর খাওয়া হয়ে গেছে তো? আরে পিসিদার সব সম্পত্তি বের করিস না, সব গুছিয়ে টুচিয়ে রেখেছে পিসিদা এখানে। কি বের করছিস সব বের করিস না, পিসিদা রেগে যাবে।
রেখে দাও, রেখে দাও। শ্যাম্পু বের করে ফেলেছে পিসিদা।
শ্যাম্পু, বডি লোশন পিসিদা সব এক একে বের করেছে এখান থেকে। কি? হ্যাঁ শ্যাম্পু ওটা।
জলটা ঠিকঠাক খেলে বলো, শরীরটা ঠিক থাকবে।
হ্যাঁ, জল খায়, নিজেই বোতল নিয়ে খাবে। এসো বাবা এসো, চল। হ্যাঁ চল। সাদা সাদা হয়েছে
পাউডার পড়ে গেছে।
কোথাও, আমি ভাবছি যে কোথাও মানে আবির লাগিয়েছে, দেখো পুরো সাদা হয়ে আছে চুলটা।
চুল সাদা করেছে, ও বয়স্ক সাজছিল।
ও
ও কথা বাদ দাও না, পড়ে গেছে পাউডার মাথায়।
দুটো মেয়ে আমার দু রকমের হয়েছে। উফ বাবারে।
চ বাবু চ, খেয়ে নিবি চ। তুই ওকে যা নয় তাই করবি, শুধু যা নয় তাই করবি ওকে নিয়ে। আর এও সেরকম, ওর সঙ্গে তালে তাল দেবে।
নাচো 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 নাচো।
এ বাবু চ, থাকিস না, ও ধরে নিয়ে এসো, আসবে না, এরকম করেই যাবে।
বাবু বাবু বোনকে দে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এলি আর এবার এখানে। নাও মা, নাও, দিয়ে দাও।
এই তো দেবো।
তুমি কি নিয়েছো? হ্যাঁ এ বুবলে, বুবলে তুমি কি নিয়েছো? তুমি কি নিয়েছো? বসে পড়ো, বসে পড়ো, হয়েছে অনেক খেটেছো, বসে পড়ো এবার।
বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো।
জীবনে প্রথমবার এরকম অভিজ্ঞতা হলো, এই যে tel sesh, ঠেলে ঠেলে যাচ্ছি আমরা।
হ্যাঁ একদম বুঝতে পারিনি।
মানে
রিজার্ভেও tel sesh, কি অবস্থা।
আরে যখন রিজার্ভ পড়ছে ভাবছি ভালোই যে এবার রিজার্ভ পড়ছে, এবার মানে রিজার্ভে দেবো অন থেকে, কিন্তু অন করে যেই সুইচে হাত দিয়েছি তখন দেখছি যে রিজার্ভ তো এটা তো রিজার্ভেই ছিল এতক্ষণ।
চলো একটু হাঁটা হচ্ছে, সবসময় তো গাড়িতে চেপে যাও, গাড়ি বলছে আমাকে চাপে, এবার চলো সবাই মিলে হেঁটে যাই।
তবে কাছাকাছি পাম্প আছে,
গাড়িও হাঁটছে, তোমরা আমরাও হাঁটছি। চলো, কোনখানে পেট্রোল পাম্প?
এই তো পাম্প, এই তো।
মানে মোটামুটি পেট্রোল পাম্পের কাছাকাছি তেলটা ফুরিয়েছে বলো।
হ্যাঁ, একবার হেলিয়ে একটুখানি চলে এলো।
হ্যাঁ, আমার তো ভালোই লাগছে হাঁটতে। আর একটু আগে যদি হতো ভালো হতো, আর একটু বেশি টাইম হাঁটা হতো।
হ্যাঁ সে তো বটে, আরো ঠেলতে হতো।
সবসময় তো গাড়িতে চেপেই যাবে, একটু ঠেলে ঠেলে চলো না, ভালোই তো লাগছে। বর্ণিতার বাবা হাঁটতে হাঁটতে গাড়ি নিয়ে পেট্রোল পাম্পের মধ্যে চলে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। ও তো তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে চলে এলো গাড়ি নিয়ে, প্রায় দৌড়াতে দৌড়াতে। ওই যখন তেল ভরছি, লাইনে দাঁড়িয়েছে এখন তেল ভরার জন্য।
পেমেন্ট দেবো, ফোনটা নিয়ে এসো।
ও ফোনটা লাগবে? হ্যাঁ যাচ্ছি।
নতুন নতুন অভিজ্ঞতা বলো।
তুমি তো পুরো দৌড়াতে দৌড়াতে চলে এলে, হাঁপিয়ে গেছে না?
এই একটুখানি তো,
আমাকে তো ঠেলতে দিলে না, বললাম আমি একটু ঠেলছি, ঠেলতে দিলে না।
না না তোমাদের ঠেলতে দিলে হয় বলো।
আর ভালোই লাগছিল। আমি এরকম মাঝে মাঝে ভাবি জানো, যে এরকম বাইকে তেল টেল শেষ হয়ে যাবে, একটু হেঁটে হেঁটে যাবো, কি সুন্দর গল্প করতে করতে। সবসময় তো বাইক চেপেই যাচ্ছে।
পুরো কি বলবো মানে মিসম্যানেজমেন্ট হয়ে গেল।
আমার তো এটা মানে ভালো লাগলো, একটা বিরাট ব্যাপার। কখনো এরকম মানে
বড়দা ফুল ট্যাঙ্ক করে দেবে
এটা কখনো হয়নি আজ পর্যন্ত আমাদের সাথে, এই প্রথমবার হলো। মানে তোমার সাথে যত দিন আজ পর্যন্ত বাইকে চেপেছি,
একদম প্রথম,
আজকে 10-11 বছর।
নাহলে আমার সব একদম হিসেবটা ফুল ট্যাঙ্ক। হ্যাঁ ফুল ট্যাঙ্ক করে দে, নর্মাল পেট্রোল। হ্যাঁ
আর ব্যাগটা সরিয়ে নি,
তো 12 লিটারের ট্যাঙ্ক তো সব। হ্যাঁ 12 লিটার, একটু আধটু বেশিও ঢোকে,
পুরো ভর্তি করে নিলে এরকম এ হয় না,
অসুবিধে না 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 ছিপিয়া ওর তো ক্যাপ আছে তো, কিছু হয় না।
ছলকায় না,
দারুণ সিস্টেম, মানে 510 আর 15, আচ্ছা 1110, আচ্ছা আচ্ছা,
550 10, 550 5, 1110। কোনটা বললে তো 4, 15, 20।
10 টাকা ছাড় পাওয়া গেল আবার তেল ভরে।
লাভ হয়ে গেছে।
হ্যাঁ
ওই 10 টাকার কলাই ভাজা কিনে দেবে, খেতে খেতে চলে যাবে।
ঠিক আছে, চলো চলো, যা হলো একটুখানি ইভিনিং ওয়াক হয়ে গেল আর কি।
তোতনটা এদিকে বলেছে
হ্যাঁ চলো।
ঠাকুরটা কত সুন্দর কাপড় পরেছিল ওদের মতো। পঞ্চানন তলার ওখানে প্রচুর ওরা নাচ করেছে, বলছে আলাদা হয়ে গেছি নেচে নেচে। মানে ওখানে যদি একটু আগে যাওয়া যেত ওখানে ভালো তোলা যেত। ওদের নাচটা আমার দারুণ লাগে দেখতে, কি সুন্দর নাচে সব। আর ঠাকুরটাকেও পুরো পুরো সেই ওদের মতো করে কাপড় পরে দিয়েছিল।
আরে লাইটটাকে তো এমন জায়গায় দিয়েছে ভালো করে ঠাকুরটা দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, লাইটের জন্য ঠাকুরটা মানে আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরাতে ভালো আসছে না। কি সুন্দর কাপড়টা পরিয়েছে বাবা, এতদিন রেখে দিয়েছিল বাবা। যখন সরস্বতী ঠাকুর বিসর্জন হলো পুজোর সময়, তারপরেই তো পরীক্ষা পড়ে গেল না, এইচএস পরীক্ষা, যার জন্য ওরা তো সেই আনন্দটা করতে পারবে না, যার জন্য রেখে দিয়েছিল সব মিটে যাক, ক্লিয়ার হয়ে যাক, তারপর আমরা ভালো করে আনন্দ করে।
বিসর্জন করো। এই এক বছর ঘুরে যেত আরেকটু হলে।
কদিন পরেই তো শিবরাত্রির ব্রত, মানে বাবা মা সব আসার সময় হয়ে গেছে একসঙ্গে বাবা মা সব।
হ্যাঁ, মেয়ে এখনো বাড়ি গিয়ে পৌঁছায়নি।
হ্যাঁ, মেয়ে বাড়ি থেকে পৌঁছায়। বুবলা এখন দাঁড়িয়ে আছে নাকি দেখছে?